সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য, তার মধ্যে অন্যতম আমাদের এই জন্মভূমি বাংলাদেশ। বাংলাদেশেরও আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। তারই জ্বলন্ত উদাহরণ বান্দরবান থেকে থানচি যাওয়ার এই আঁকাবাঁকা পথটি। পাহাড়ি পথ ধরে পিচ ঢালাই হয়ে চলে গেছে থানচির দিকে এই পথটি, যা পর্যটকদের মনোমুগ্ধকর দৃষ্টি জুড়ানো এক আভাস এনে দেয়। আপনি যখন শহরের কর্মব্যস্ত জীবনকে পিছনে ফেলে রেখে এই রাস্তায় যে কোনো যানবাহন নিয়েই ভ্রমণে যান না কেন, প্রকৃতি তার আপন রূপে উপস্থিত হবে আপনার সামনে। আপনাকে মনোমুগ্ধকর এক পরিবেশ দিয়ে উপস্থিত করবে তার প্রকৃত রূপ। এই রাস্তা ধরে যখন আপনি এগোবেন, চারপাশের পরিবেশটা এক নিস্তব্ধতা আপনাকে এনে দিবে। পাহাড়ের গায়ে ছোট ছোট উপজাতিদের ঘরগুলো আপনাকে অন্যরকম এক ভালো লাগায় নিয়ে যাবে। মনে হবে মাঝে মধ্যে আপনি সত্যি সত্যি কর্মব্যস্ততা ছেড়ে আপনার কল্পনার জগতে জীবনকে ভাসিয়ে দিয়েছেন, এর যেন শেষ না হয়। শহরে জীবনের কর্মব্যস্ততা আর কাজের প্রতি অনুগত থাকা বা একাগ্র হয়ে কাজ করা আপনাকে দিবে বিলাসিতা এবং টাকা, কিন্তু ভ্রমণ আপনাকে দিবে আত্মতৃপ্তি। তাই অবশ্যই আমাদের সকলকে ভ্রমণ করা উচিত নিজের আত্মতৃপ্তি অর্জনের জন্য। আর প্রকৃত আত্মতৃপ্তি তখনই পাবেন যখন কৃত্রিম জগৎকে ছাড়িয়ে প্রকৃতির মাঝে নিজের জীবনকে বিলিয়ে দিবেন। চোখ জুড়ানো দৃশ্যে ঘন্টার পর ঘন্টা চেয়ে থাকবেন অপলক দৃষ্টিতে। আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন, এই রাস্তায় যখন আপনি চলবেন, প্রতিটা পথ, প্রতিটা মুহূর্ত আপনার কাছে কল্পনার জগৎ মনে হবে, যদি আপনি প্রকৃতিকে ভালোবেসে থাকেন। আর প্রকৃতপ্রেমীরা কখনোই জীবনকে উপভোগ করতে ভুল করে না। এই রাস্তার প্রতিটা মুহূর্ত বা প্রতিটা ভ্রমণ আপনাকে যেমন শিখাবে সৌন্দর্য, তেমন শিখাবে উদারতা। পাহাড়ের গায়ে সবুজের সমারোহ, বিভিন্ন ফলজ ঔষধি গাছে ভরপুর। আর যারা এখানে স্থায়ীভাবে বসবাস করে, অর্থাৎ আমরা যাদের আদিবাসী বা উপজাতি বলে জানি, তারা কিছুটা কষ্টে জীবনযাপন করলেও তাদের জীবন সম্পূর্ণরূপে আলাদা। একদম প্রাকৃতির মাঝে বসবাস করা, প্রাকৃতিক রস আস্বাদন করে তাদের জীবন গঠিত হয়। হয়তো শারীরিকভাবে তারা আমাদের শহরে জীবনের মানুষের থেকে অনেক বেশি সক্ষম এবং অনেক বেশি শক্তিশালী এবং মনের দিক থেকে তারা অনেক বেশি সুস্থ।
তবে দুঃখের বিষয় হলেও সত্য, আমরা কিছু কিছু মানুষ এখানে ভ্রমণে যাচ্ছি প্রাকৃতিক রস আস্বাদন করতে, কিন্তু ভ্রমণে গিয়ে আমরা প্রকৃতিকে নষ্ট করে দিচ্ছি। প্লাস্টিকের বোতল, পলিথিন পাহাড়ের আশেপাশে এখনই দেখা যাচ্ছে। অদূর ভবিষ্যতে মানুষ প্রচুর পরিমাণে যখন এই রাস্তাগুলোতে ভ্রমণ করবে, নর্দমার স্তূপে পরিণত হবে। তাই অবশ্যই নিজের সচেতনতা আমরা নিজেরাই রক্ষা করব। আসুন আমরা বাংলাদেশ ভ্রমণ করি, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যকে নিজের জীবনে আস্বাদন করি, কিন্তু অবশ্যই সচেতনতা রক্ষা করে। আমরা কেউ প্লাস্টিকের বোতল বা পলিথিন ভ্রমণের স্থানগুলোতে ফেলব না। তাহলেই তো আমাদের দেশ আরও সুন্দর থেকে সুন্দরতমভাবে উপস্থাপন করতে পারবো সারা বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষদের সামনে।